চরিত্র। একটা হলো খুলুকুন হাসান, হাসান চরিত্র। দুই নম্বরে খুলুকুন কারিম, কারিম চরিত্র। তিন নম্বরে খুলুকুন আজিম, আজিম চরিত্র। চরিত্র কয় ধরনের হয় একটু ব্যাখ্যা দিলে বুঝবেন। এক নম্বরের খুলুকুন হাসান, আপনি আমাকে একটা গালি দিলেন, আমি একটা গালি দিলাম, এটার নাম খুলুকুন হাসান। আপনি একটা চর দিলেন আমাকে, আমি একটা ওই পরিমাণ ওজনের চর দিলাম, এটা খুলুকুন হাসান, এটা ভালো চরিত্র। আপনি একটা দিয়েছেন, আমি একটা দিছি, বাড়াইয়া দেই নাই, এটা খারাপ না ভালো? ভালো। দুই নাম্বার আরো একটু ভালো, এটার নাম হলো খুলুকুন কারিম। আপনি আমাকে গালি দিলেন, আমি গালি দিলাম না, মাফ করিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ করেন। অনেক কঠিন। বলে হুজুর এলাকায় এক চর দিলে দশটা না দিলে থাকা যায় না। আমরা বলি কি বলি না? এক গালি দিলে দশ গালি না দিলে থাকা যায় না। কই না, নবীজি তো গালি দেন না, নবীজি তো মাফ করিয়ে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? দুই নাম্বার হইল খুলুকুন কারিম। আপনি আমাকে একটা গালি দিলেন, আমি গালি দিলাম না, মাফ করে দিলাম। আপনি আমাকে একটা চর দিলেন, আমি চর দিলাম না, মাফ করে দিলাম। এটা প্রথমটার চেয়ে একটু বেশি ভালো, কথা ঠিক না বে ঠিক? এর সবও বেশি। এর চাইতে আরো একটা ভালো আছে, সেটার নাম হলো খুলুকুন আযীম। আপনি আমাকে একটা গালি দিলেন, আমি গালি দিলাম না, মাফ করে দিলাম, সাথে সাথে আপনার বাড়ি একটু হাদিয়াও পাঠাইয়ে দিলাম। একটু আলহামদুলিল্লাহ বলেন। মনে হয় বোঝেন না ব্যাপারটা। হ্যাঁ বুঝছেন? আপনি আমাকে একটা ঘুষি দিয়েছেন, চর দিলেন, আমি আপনাকে দিলাম না, মাফ করে দিলাম। বাজার থেকে আধা কেজি মিষ্টিও আমার ছেলে দিয়ে বাড়ি পাঠাই দিলাম। কি ব্যাপার, তোমার আব্বাই মিষ্টি পাঠাইছেন কেন? বলে আপনি নাকি একটু গালিগালাজ করছেন, আব্বাই মাফ করে দিয়েছে, আপনার জন্য একটু হাদিয়াও পাঠাই দিয়েছে। ওই লোকটা লজ্জিত হইবে কি হইবে না? গোপনে যাইয়া মাফ চাইবে কি চাইবে না? কথা বলে হুজুর আপনি করছেন কি? গালি দিছি কিছু বললেন না, আবার মিষ্টিও পাঠাইছেন বাড়ি, আপনি কি লাগাইছেন? মাপ চাইবে কি চাইবে না? কথা এই চরিত্র ছিল নবীজির চরিত্র। এটা কঠিন, আমি হুজুরও পারবো না, এটা কঠিন। গালি দিলে মাফ করিয়ে দেওয়া, মার দিলে মাফ করিয়ে দেওয়া, আমার জমি ঠগাই এনেছে মাফ করিয়ে দিলাম, যাও যা লাগে তুমি নিয়ে যাও, আমার অত বেশি লাগবে না। তাওরাতের মধ্যে নবীজির এই চরিত্রটা লেখা আছে। ইহুদির বড় একজন আলেম, তার নাম লেখছে যায়েদ ইবনে সানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি এই চরিত্রটা নবীজির পড়ছেন আপনার তাওরাতের ভিতরে। নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য আসছেন, নবীজির সামনে বসছেন, নবীজির চেহারা দেখা, নবীজির আচরণ দেখা যায়েদ ইবনে সানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি, উনি বলেন ইনি যে একজন সত্যিকার নবী এর মধ্যে কোনো সন্দেহ নাই। শুধু চেহারা দেখছেন, কথাবার্তা শুনছেন, তবে এখনো আমার বুঝটা পয়দা হয় নাই। নবীজির একটা চরিত্র তাওরাতের মধ্যে লেখা আছে, নবীজির যদি গালাগালি করা হয়, নবীজি যদি মারা হয়, নবীজি মাফ করিয়া দেন, সাথে সাথে তার বাড়ি হাদিয়াও পাঠিয়ে দেন। এটা তো লেনদেন না হওয়া পর্যন্ত বোঝা যায় না। কথা ঠিক না বে ঠিক? আপনারা বিরক্ত হন নাকি?
হইয়েন না, এই শেষ, বয়ান শেষ। ভালো চরিত্রওয়ালা হইয়া আমরা বাড়ি যাইতে চাই ইনশাআল্লাহ, রাজি আছি না? ভালো চরিত্র আর কিছু না। ভালো মানুষের অনেক ব্যাখ্যা, অনেক লম্বা ব্যাখ্যা। ভালো ছেলের অনেক দাম, ভালো মেয়ের অনেক দাম, ভালো ইমাম সাহেবের অনেক দাম, ভালো মুসল্লির অনেক দাম, ভালো একজন মিস্ত্রির অনেক দাম, কথা ঠিক না ঠিক? ভালো জামাইয়ের অনেক দাম। এক জামাইয়ের শ্বশুর বলতে আছে, শ্বশুরের বলে জামাইতে, আব্বা আমার কিছু দেওয়া লাগবে না। কেন বাবা? বলে আব্বা একটা মেয়ে যে আপনাকে আমাকে দান করছেন, আপনার মেয়ে আমার বাড়ি যাওয়ার পর আমার ঘরে আগে ঝগড়াঝাটি অশান্তি ছিল, আপনার মেয়েটা আমার বাড়ি যাওয়ার পর আমার ঘরে আর কোনো অশান্তি নাই। এটা আলহামদুলিল্লাহ বলেন। আব্বা আপনার মেয়েটা এত ভালো আচরণ, আমার মা আমার আমার স্ত্রীর উপরে খুশি, আমার আব্বা আমার স্ত্রীর উপরে খুশি, আমার ছোট ছোট ভাই বোনরাও খুশি। বেড়াইতে গেলে বাপের বাড়ি বলে বারবার আমাকে বলে মাই বউ বেড়াইতে গেছে তাড়াতাড়ি আনো, আমি একা একা থাকতে পারি না। এটা আলহামদুলিল্লাহ বলেন। আব্বা আমার কোনো টাকা পয়সা দেবেন না, আমার অন্য কিছু দেওয়া লাগবে না, আমার এত বড় এক সম্পদ আপনি আমাকে দান করছেন, আপনি একটু দোয়া চাই, দোয়া করে দেবেন। বলেন আলহামদুলিল্লাহ। ওই জামাইয়ের উপরে শ্বশুরেও খুশি, আর শ্বশুরের উপরেও জামাই খুশি। অনেক জায়গা আছে চাহিদা আছে কিন্তু শান্তি নাই, দিতে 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 অস্থির হইয়া যায়, তারপরও জামাইরে খুশি করতে পারে না। এরকম ফ্যামিলি আছে না নাই? না ছেলেরা যারা বিবাহ করছো অথবা করো নাই, শ্বশুরবাড়ি থেকে দাবি করিয়া কিছু আনবা না, সুখ দেওয়ার মালিক হইলেন একমাত্র আল্লাহ। তুমি অনেক কিছু আনলা, সুখ তো নাও হইতে পারে, কথা ঠিক না বে ঠিক? যেটা ঘটনা কেতাবেও পাওয়া যায়, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একজন খাদেম ছিল, দুইজনে বের হইছেন। বের হওয়ার পর তাদের পথিমধ্যে ক্ষুধা লাগছে, রুটি ছিল তিনটা, দুইজনে দুইটা খাইলেন, একটা রুটি রাইখে দিয়েছেন পরে খাবেন। কিন্তু খাদেম ছিল একটু লুবি টাইপের, ও গোপনে রুটি খেয়ে ফেলাইছে। অনেক দূর যাওয়ার পর আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ক্ষুধা লাগছে, বলে বাবা রুটিটা বের করো। বলে হুজুর রুটি কোথায় তা তো জানি না, খাইলো কেডা? বলে আমি তাও তো বলতে পারি না। ইনি মিথ্যা কথা বলতেছেন, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছেন। তখন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম খাদেমকে নিয়ে হাঁটতেছেন, অনেক দূরে গেছেন, দেখেন জঙ্গল থেকে অনেক হরিণীর বাচ্চা বের হইছে। একটা হরিণ তিনি ধরলেন, ধরার পর জবাহ করলেন, জবাহ করার পর ভুনা করলেন, ভুনা করার পর দুইজনে খাইলেন, খাওয়ার পরে হাড্ডিগুলো একসাথ করলেন, আবার আপনার বললেন কুম বিইজনিল্লাহ বলে ফু দিলেন, বলার সাথে সাথে হরিণটা আগের মতো হরিণ হইয়া যায়। ওই ছেলেটার সামনে আপনার জীবিত হরিণ হইয়া জঙ্গলের মধ্যে আপনার চলে যায়। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, বাবা যে আল্লাহর হুকুমে আমরা খাইলাম এই হরিণের বাচ্চা, যে আল্লাহর হুকুমে আবার জীবিত হইয়া জঙ্গলে চলে গেল, সে আল্লাহর কসম দিয়া বলি রুটি খাইল কে?
কিন্তু ওই যে লোভ, লোভের কারণে কিন্তু মানুষ মিথ্যা কথা বলে। কথা ঠিক না বে ঠিক? ও বলে যে আমি জানি না। আবার রওনা দিয়েছেন, যাইতে আছেন যাইতে আছেন যাইতে আছেন, সামনে আপনার নদী পড়ছে, নদী পার হয়ে গেছেন ওপার, বিনা নৌকায় বিনা ইঞ্জিনে বিনা ট্রলারে নদী পার হয়ে ওপার গেলেন। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বাবা যে আল্লাহ আমাদেরকে বিনা নৌকায় বিনা ট্রলারে এই নদী পারাপারের ব্যবস্থা করে দিলেন, সে আল্লাহর কসম দিয়া বলি রুটি গেল কোথায়? ও বলে না, নাউজুবিল্লাহ পড়েন। উনি বুঝতে পারছেন, আবার হাঁটতেছেন, অনেক দূরে গেছেন, গিয়ে দেখেন বালির একটা স্তূপ দেখা যায়। বালির স্তূপটা তিনটে ভাগ করলেন, ভাগ করে ফু দিলেন, ফু দেওয়ার সাথে সাথে তিনটে স্বর্ণের চাকা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই যে দেখেন পরীক্ষার শেষ পর্যায়ে এসে গেছে। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন ভাগ করতে আছেন, স্বর্ণের চাকা একটা হইল তোমার, একটা চাকা হইল আমার, আর একটা স্বর্ণের চাকা হইল যে রুটি খেয়েছে তার। এখনো মনে মনে ভাবতেছে এখন তো সত্য কথা বলা লাগে, মানুষ লোভী তো। আল হারিসু মাহরুমুন, হাদিসে আছে কিন্তু ভাই, হাসার জন্য বলতেছি না। ও মায়েরা, একজন বোনের বিবাহ হয়েছে ভালো জায়গায়, টাকা পয়সা বেশি, অনেক শাড়ি টাড়ি পায়, অনেক কিছু পায়, সোনা দানা, তুমি দেখে লোভ তোমার মধ্যে আসছে, আমার স্বামী ভালো না, এরকম হয় কি হয় না? না মাগো, যার স্বামী আল্লাহ যাকে যা দান করছেন, যাকে যে স্ত্রী আল্লাহ দান করছেন, তুমি বিবাহ করছালা গরিব অবস্থায়, স্ত্রী তেমন ভালো পাও নাই, এখন আল্লাহ তাআলা তোমাকে ধনী বানাই দিয়েছে। অনেক স্বামী দেখছি ধনী হওয়ার পর আগে যে বিবাহ করছিল সেই স্ত্রী আর পছন্দ হয় না, নজবিল্লে পড়েন। তাহলে স্বামী ধনী হইলে স্ত্রী ধনী হয় না? সাথে সাথে তো স্ত্রী ধনী হয়ে যায়। এরকম ঘটনা ঢাকার একটা বিরাট ঘটনা আছে। রুস্তুম আলী নাম, বড় গার্মেন্টস এর মালিক, আগে বিবাহ করছিল গরিব ঘরে, পরে বিবাহ করছে আপনার ধনী ফ্যামিলিতে। আগের স্ত্রীর খবর টবর নেয় না। প্রথম স্ত্রীর নাম লাগছে রহিমা খাতুন, পরে যে বিবাহ করছে ধনী ঘরে তার নাম হলো জামিলা খাতুন। একদিন দুপুরের সময় খানা খাইতে আসে রুস্তুম আলী, একজন ফকির এসে হাঁক মারছে, আল্লাহর রাস্তায় কিছু দেন। অনেক জমিদার আছে, খাওয়ার সময় চাইলে মারাত্মক বিরক্ত হয়, আছেন কিনা ভাইরা? বিরক্ত হবেন না। খাওয়ার সময় চায় মানে ওর পেটে আপনার চাইতে কয়েক গুণ বেশি ক্ষুধা আছে, ও লজ্জা ফালাইয়া চায়। আব্দুর রহিম আপনার সেই রুস্তুম আলী রাগ হইয়া যায়, ঘর থেকে বের হইয়া কিছু তো দিলই না, আর শরীরের উপরে ওই আপনার দুর্বল শরীরের উপরে জোরে একটা লাথি মারিয়া দেয়, নাউজুবিল্লাহ পড়েন। ওই রহিমা আপনার লাথি খেয়ে, ওর নাম ছিল আব্দুর রহিম, গৈরিতে গৈরিতে গিয়ে ডাস্টবিনের মধ্যে পড়ে যায়। ও তখন আল্লাহর কাছে হাত উঠাইয়া দেয়, আল্লাহ আমার সাথে তো তার সাথে কোনো জমি জমা নিয়ে কন্দল নাই, আমারে বানাইছো গরিব ক্ষুধার্ত মানুষ, আসসালাম জমিদার বাড়ি কিছু খানা পাওয়ার আশায় পাইলাম না, লাথি খাইলাম, আল্লাহ আপনার কোর্টে মামলা দিলাম। দুনিয়ার মানুষের থেকে যখন মানুষ নিরাশ হয়ে যায়, কার কোর্টে মামলা দেয়? এ কোর্টের মামলা বড় মারাত্মক। এ মজলুমের দোয়া আল্লাহ কবুল করেন, অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। খবরদার, খবরদার, আমরা দুর্বল মানুষ পাইলে কিন্তু তার উপর রাগ হয়ে যায় বেশি। স্ত্রী দুর্বল, গরিব ফ্যামিলির স্ত্রী মেয়ে, তার উপর বেশি রাগ হয়ে যায়। খবরদার, আপনি জালেম হয়ে যাবেন। কিয়ামতের ময়দানে আপনি জালেমের কাতারে উঠবেন, অন্যায়কারী হিসাবে উঠবেন। জুলুম করার কোনো সুযোগ এখানে নাই। আল্লাহর বান্দা যখন আপনার দোয়া করা বদদোয়া করা শুরু করে দিয়েছে, ওখান থেকে ডাস্টবিন থেকে উঠে চলে যায়। কিছু সময় পর ওই রুস্তুম আলীর বড় গার্মেন্টস এর ম্যানেজার দৌড়িতে দৌড়িতে হাজির হয়। কি হয়েছে তোমার? বলে, স্যার বড় গার্মেন্টসে আগুন লেগে গেছে, তিরিশ জন কর্মচারী মারা গেছে, বৈদ্যুতিক তারের দুর্বলতার কারণে নাকি আগুন লেগেছে। পুলিশ আমাকে তালাশে বের হয়েছে, আপনাকেও তালাশ করতেছে, তাড়াতাড়ি বের হন, খানা খাও কিন্তু এখনো শেষ হয় নাই। দোয়া কবুল হয়ে গেছে কিনা? আমরা তো কত বাহাদুরি করি, অনেক কিছু করি, বাস স্ত্রী বুঝতে বাকি নাই। স্ত্রী বুঝতে পারছে ওই ফকিরের দোয়া মনে হয় কবুল হয়ে গেছে। তাড়াতাড়ি স্ত্রী বলে, বিবি টাকা পয়সা কিছু দাও, আমি বের হয়ে যাই, আর জীবনে দেখা তোমার সাথে হইতেও পারে নাও হইতে পারে। এরকম হয় না? ওই যে বের হয়ে গেছে, আর জীবনে দেখাও হয় নাই। গার্মেন্টসটা নিলামে বিক্রি হয়ে যায়। রুস্তুম আলীর সয় সম্পত্তি আর নাই, কোথায় গেছে খবরও নাই। আগের স্ত্রী রহিমা খাতুন মারা যায়, আর পরের স্ত্রী জামিলা খাতুনকে তার আব্বা নিয়ে অন্য জায়গায় কয়েক বছর পর বিবাহ দিয়া দেয়। একদিন ওই রুস্তুম আলী খয়রাত করতে আসে দূরে গিয়া, দেশে আসতে পারে না লজ্জায়। খয়রাত করতে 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 এক বাড়ির মধ্যে ঢুকছে, বাবা কিছু খানা দাও মাগো, কারা আসো? ওই ঘরে স্ত্রী ছিল খুব দিনদার, স্বামীর ডাক দেশে গরিব মানুষ আসছে, বিছনায় বসাইয়ে খাবার দেন। আমরা তো অনেক সময় ভালো বিছনায় গরিব মানুষকে বসাই না, ভালো প্লেনে গরিব মানুষকে খানা দেই না, আছে কি নাই? এমনকি ঘরে যে মেয়েটা কাজ করে তারেও ভালো বিছনায় দিই না, তার থালটা আলাদা, প্লেট আলাদা, মশারি আলাদা। গ্রামে মনে হয় নাই, টাউনে যাই দেখে নাউজুবিল্লাহ পড়েন। খাবারের সময় মেয়েটা খাবার পায় না, ও সারাদিন পাকশাক করছে, ক্ষুধার সময় খাবার পাইল না। আর খাবার এখন ক্ষুধা নাই, আমাকে বরিশালের বাসায় মসজিদে গেছে ক্ষুধা, ওই সময় ওরে খানা দেয়, ও খাইবে কি? ও কান্নাকাটি করছে, যাহা আমি গরিব মানুষ, সারাদিন সমস্ত মেহমানের কাজ করলাম, পাকশাক আমি করলাম, গরিব ঘরের সন্তান হয়েছি, আমাকে কেউ ডাক দিয়ে দেবো খানাও খাওয়াইল না। এরকম অনেক সময় হয় কিনা? আর চোখের পানি কবুল হয়ে যায়, ওই সম্পদ থাকে না, ওই ঘরের ধনীগিরি থাকে না, ওই চোখের পানি আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যায়। খবরদার, জুলুমের জালেম কেউ হবেন না। জুলুম মাজলুমের দোয়া কবুল হয়ে যায়, বদদোয়াও কবুল হয়ে যায়। যখন ওই মহিলা বলতে আসে তাকে ভালো বিছনায় বসান। আমি একদিন গোপালগঞ্জ এক দাওয়াতে গেছি, আমাদের আগে দেখি আপনার অনেক অন্ধ টন্ধ লুলা, ওদেরকে বসাই আমাদের বিছনায় খানা দেশে। আমি জিজ্ঞাসা করলাম ব্যাপার কি? বলে হুজুর ও তো কেউ দাওয়াত করে না, এই জন্য আমি কোনো দাওয়াতের ব্যবস্থা করলে সমাজে যারা বেশি অসহায় এদেরকে আগে খানা খাওয়াইয়া দিই এবং আপনাদের বিছনায় প্লেটে বসাই খানা খাওয়াই দিই, ওরা যেন কষ্ট মনে না নেয়। বলেন আলহামদুলিল্লাহ। উচিত হইলে অগো দাওয়াত দেওয়া, যারা ভালো খাবার বছরে একবার পায় না, আর ধনীরা তো ডেইলি ভালো খাবার খায়, কথা ঠিক না ঠিক? ওই ধনী লোকগুলাই দাওয়াত পায়। যাই হোক বাবাজি, যে কথা বলতেছিলাম, আজকাল খাবার পায় না, ঘরের মহিলা ডাক দিয়ে বলে বালু বিছনায় বসান, পেট ভরিয়ে খানা খাওয়াই দেন। তখন খানা খাইতে দিছে, খানাও খাইতে আসে। হঠাৎ ঘরের মধ্যে বসে একটা আওয়াজ পাইছে স্বামী। আওয়াজটা শুনে আমরা ঘরের ভিতরে গিয়ে গিয়ে দেখে স্ত্রী বেহুশ হয়ে পড়ছে। ব্যাপার কি? ওই লোকটা খানা খাওয়া এখনো শেষ হয় নাই, হুশ ফিরে আসছে, আবার বেহুশ হয়ে গেছে। দুই তিনবার এরকম হয়েছে। ওই লোকটা খানা দানা খেয়ে যাওয়ার পরে স্বামী জিজ্ঞাসা করে, বিবি তুমি কেন বেহুশ হইলা? বলে না এমনি বেহুশ হইছি। বলে না কোনো কারণ রহস্য আছে। অনেক জিজ্ঞাসা করার পর স্ত্রী বলতে আছে, স্বামী আমার, আজকাল যাকে বারান্দায় বসে খানা দিলেন ইনি ছিল আমার প্রথম স্বামী, নাম ছিল রুস্তুম আলী। আমি আজকাল ওনার চেহারা দেখে আমার মনে উঠে গেছে ইনি তো বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে গেছে, এ তো আমার স্বামী ছিল, টাকা পয়সার কোনো অভাব ছিল না, কোনো কাপড় চোপড়ের অভাব ছিল না, সোনা দানার কোনো অভাব ছিল না। এই অবস্থা আল্লাহ করতে পারেন কি পারেন কি পারেন না। এই জন্য আমরা ভাইরা কোনো ফখর করবেন না, টাকা পয়সার ফখর করা যায় না, মান ইজ্জতের ফখর করা যায় না, ক্ষমতার ফখর করা যায় না, বড়াই করা যায় না। মায়েরা, অনেক মেয়েরা একটু সুন্দরী হইলে খুব ফখর করে, গর্ব করে, কথা ঠিক না বেঠি? না, কালা যে মেয়েটা তাকেও যে আল্লাহ বানাইছে, তোমাকে আল্লাহ সুন্দরী বানাইছে, সেই আল্লাহই বানাইছে, কথা ঠিক না বেঠি? এটা তোমার বড়াই করার কিছু নাই। ভাইরা, তখন ওই রুস্তুম আলী লোকটা বলতেছে, কেন তুমি বেহুশ হইলা? বই আমি যেই প্রথম দেখছি আমার স্বামীর চেহারা, আমি আর হুঁশ রাখতে পারলাম না। একটা জীবনে অনেক বড় ঘটনা ঘটছে, তারপরেই ঘটনা কি হয়েছে তোমার? বলে আমার স্বামী রুস্তুম আলী বাড়িতে একজন ফকির ছিল, তাকে কোনো খাবার দাবার না দিয়ে লাথি মারছিল, সেই দিন পর থেকে এই অবস্থা। তখন ওই ঘরের স্বামী বলতে আছে, বিবি তুমি তো ঘটনা অর্ধেক বললা, বাকি অর্ধেক আমার কাছ থেকে শোনো। আপনি আবার এই ঘটনার সাথে কি জানেন? বলে হ্যাঁ, তোমার আগের স্বামী রুস্তুম আলী যাকে লাথি মারছিল তার নাম ছিল আব্দুর রহিম, আমি হইলাম সেই লাথি খাওয়া আব্দুর রহিম। সুবহানাল্লাহ বলে।
আমি ওই লাথি খাওয়ার পর আর খয়রাত করি নাই, না জীবনে আর খয়রাত করবো না। আমাকে কে যেন কিছু পয়সা দান করছিলেন, আমি সেই টাকা দিয়ে ছোট ছোট ব্যবসা শুরু করছি। আল্লাহ তাআলা আমার ব্যবসায় এত বরকত দান করছেন, কিছুদিনের মধ্যে আল্লাহ আমাকে ধনী বানাইতেছেন। তোমার স্ত্রী স্বামী যখন নিরুদ্দেশ হয়ে গেছে, তোমার আব্বার সাথে আমার এক বন্ধুর সম্পর্ক ছিল, তার মাধ্যমে তোমার সাথে আমার বিবাহ হইয়া যায়। সুবহানাল্লাহ বলেন। নদীর এপার ভঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এত আমাদের বাস্তবেই দেখা যায়। এই জন্য ছেলেরা, যার শরীরে একটু শক্তি আছে, খবরদার দুর্বলের উপর তুমি আঘাত করবা না। তাদের টাকা পয়সা আছে, গরিবের উপর আঘাত করবা না। একটু টাকা পয়সা হইলেই গরিবের জমি কেমনে কিনবে, বাস ওরে দেশ ছাড়া করাই লাগবে, এরকম আছে কিনা ধরিয়া। উচিত ছিল ওই গরিবটা যেন জমি বিক্রি না করে, আর বাড়ি যেন বিক্রি না। এই তুই বাড়ি বেচবি কেন? তুই বাড়ি বিক্রি করলে থাকবি কোথায়? না বর্মে আমার তো টাকা পয়সা লাগবে, আমি টাকা পয়সা ব্যবস্থা করবো, বাড়ি বিক্রি করতে পারবি না। কিন্তু না, তার পরামর্শ দি, টাকাটি নিয়ে নে, নিতে থাক নিতে থাক, আস্তে আস্তে তোর বাড়ি দিয়ে দিবি। এটা কি ভালো পরামর্শ হইলো? ভালো পরামর্শ না। যাই হোক ভাইরা, যে কথা বলতেছিলাম, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, এক স্বর্ণ এক দালা স্বর্ণ তোমার, আর এক স্বর্ণের চাকা আমার, আর এক স্বর্ণ চাকা হলো যে রুটি খাইছে তার, এখন তো আপনার সে শিকার পাইবে। বলে হুজুর রুটি আমি খাইছিলাম, ভয়তে বলি নাই। এখন বলতে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম রাগ হয়ে গেছেন, যাও তোমাকে সব দিয়ে দিলাম, কিন্তু শর্ত হইলে আমার সাথে আর খাদেম থাকতে পারবা না। যাও, খুশি হয়েছে, সব তো পাইছি, সব পাইয়ে গেছে, রওনা দেশে। পথিমধ্যে ডাকাইতের কবলে পড়ছে। সুবহানাল্লাহ, কি যাইতে সময় লাগে? ডাকাইতের কবলে পড়ছে। ওরা ডাকাইত হলো দুইজন, ওরে মারিয়ে ফেলবে। এখনো বলে ভাই আমারে মারবেন না, জানটা ভিক্ষা দেন। শেষ পর্যন্ত আর মারে নাই। এখন তিনজন হইছে, তিনজনে পরামর্শ করতেছে। তিনজনে যখন স্বর্ণ পাইলাম, একজনকে মিষ্টি আনতে পাঠাইছে। মিষ্টি আনার জন্য সে গেছে। যে মিষ্টি আনতে গেছে, মনে মনে চিন্তা করে আমি মিষ্টি দিয়ে বিষ মিশাবো, মিষ্টি নিয়ে গেলে ওরা দুইজনে খাবে, ওরা মারা যাবে, আমি সব স্বর্ণ পাবো। নাউজুবিল্লাহ পড়েন। এই লোভ হইলো আমাদের। আল হারিস মাহরুম, দেখেন লুবি কিন্তু মাহরুম হয়, বঞ্চিত হয়। এদিকে ওরা দুইজন আছে, ওরা মনে মনে পরিকল্পনা করতে আছে, স্বর্ণ ওকে দেবো কা, ও মিষ্টি নিয়ে আসবে, আমরা দুইজনে ওরে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেবো, আমরা দুইজনে ভাগ করে নেব। দেখেন অবস্থা, ও যখন নিয়ে আসছে মিষ্টি, দুইজনে ওকে মারা শুরু করছে, আর দুনিয়ায় নাই। বলে আসে এখন মিষ্টি খাই, তারপর দুইজনে ভাগ করে স্বর্ণ নিয়ে যায়। দুইজনে মিষ্টি খাওয়ার পর দুইজনে মারা যায়। লাশ কয়টা হইল? আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পথ দিয়েই যান, দেখে তিনটা লাশ পড়া, স্বর্ণের চাকা তিনটাও পাশে পড়া।
টাকা পয়সা নিয়ে যাওয়া যায় না, টাকার জন্য পাগল হইলাম। জমি জমা নিয়ে যাওয়া যায় না, জমির জন্য পাগল হইলাম, কত মানুষ ঠগাইলাম। অনেক সময় দেখেছি অনেক ফ্যামিলিতে নিজের বোনের জমি দিতে চায় না। এদেশে আছে কিনা জানি না, আমাকে বরিশালের অভাব নেই। আমার বাসার পাশে একটা কবর, এক মহিলা এসে কবরটাকে ঝাড়ু দিয়ে পিড়াইতেছে। ঝাড়ু চেনেন? পিছিয়ে কয় আমাকে বরিশালে, যে আপনারা এই পরিষ্কার করি না, কি কয় দেশে, ঝাঁটা দিয়ে পিড়াইতেছে। আমার স্ত্রী বলতেছে ব্যাপারটা কি, মহিলাকে দেখো, ওই মহিলার হইল ওই কবরটা হইলো মহিলার আব্বার কবর। ওই মহিলা পিড়ার বলে, আব্বা সব জমি বাইরে লেখে দিয়ে গেছেন, আমরা কিচ্ছু পাইলাম না। নাউজুবিল্লাহ পড়েন। অনেক মুসল্লি আছে আমাদের সমাজে, এক ছেলের বেশি লেখে দিয়ে যায়। কেন আপনি লিখবেন কেন? আল্লাহ ফয়সালা করে দিয়েছেন না? আপনি আল্লাহর চাইতে বেশি বুঝতেছেন। আপনি ছেলের এক ছেলের আরামে রাখবেন। অনেক সময় দেখা যায় যেই ছেলের সব দিলেন তার বিক্রি করতে করতে কিচ্ছু নাই, যেই ছেলের কিচ্ছু দিলেন না তার অভাব নাই, হয় কিনা? এই কথাটা বলি আমি বয়ান শেষ করব। আব্বার আপনার ছেলে হইলে তিনজন, বড় ভাই বলতে আছে বাকি দুই ভাইরে, শোনো আমি তো বড় ভাই, আব্বা আম্মা তো আছে এখনো, আব্বা আমারে আমারে ভাগে দেবা, আমি আব্বা আম্মারে দেখাশোনা করব, আব্বা আম্মার কাপড় চোপড় ব্যবস্থা আমি করব, খানা দানার ব্যবস্থা আমি করব, আব্বা আমার ঔষধ বড়ির ব্যবস্থা আমি করব। শর্ত হইল আব্বা আম্মার কোন জমি জমা টাকা পয়সা আমি নেব না, তোমরা দুই ভাই ভাগ করে নিয়ে যাও। অন্য দুই ভাই খুশি হইছে যে ভাই মনে একটু বোগদা টোগদা, বোগদা তো বোঝেন, মানে একটু সরল সোজা, ভাই কিচ্ছু বোঝে না, ঠিক আছে আমরা দুই ভাই নিয়ে যাই। এখন ভাই বড় ভাই তো মায়ের আব্বারে পালে, ওই মা মাঝে মধ্যে শেষ রাত্রে ওঠে, উঠে চোখের পানি ফেলে, আল্লাহ বড় ছেলেটাও একসে গরিব, ও তো আমাদের লালন পালন করে, আল্লাহ আপনার কাছে সম্পদের তো কোনো অভাব নাই। দেখেন কোথায় কোথায় সম্পদ কোথায় যায়। কি মায়ের দোয়া কবুল হয়েছে না? মায়ের চোখের পানি ফেলায়, আব্বাই বিছনায় বসে ওই বড় ছেলের জন্য চোখের পানি ফেলায়, আল্লাহ ও তো আমাদের দুইজনের সম্পদও নিল না, টাকা পয়সাও নিল না, ওর বউ আবার রেখে আমাদের খেদমত করে, ও আমাদের খেদমত করে। ছেলেরা যারা এখানে আসো, টাকা পয়সার লোভে আব্বার খেদমত করে, আব্বার কাছ থেকে জমি লিখে নেওয়ার জন্য খেদমত করে, আছে কিনা? খবরদার না, আব্বা আম্মারে খেদমত করবো আল্লাহরে খুশি করার জন্য। ছোটবেলা আব্বা আম্মা লালন পালন করছেন, মায়ের দশ মাস পেটে রাখছেন। অনেক ঘটনা বিভিন্ন জায়গায় দেখছি, বাড়ি আসছে স্বামী, স্ত্রী নালিশ দিছে মায়ের বিরুদ্ধে, মায়ের মারা শুরু করে দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এমনকি মায়ের মারতে মারতে ঘর থেকেই বাইর করছে, মায়ের গায়ে লাথি পর্যন্ত মারছে। আল্লাহ ইচ্ছা করলে ওর পাওটার সাথে সাথে অবশ করে দিতে পারতেন কিনা? মায়ের আলাদা ঘরে নিয়ে রাখছে, সারাদিন মায় কিচ্ছু খায় নাই, সারাদিনেও খায় নাই, গভীর রাত্রে হয়েছে কিচ্ছু খায় না, না খাওয়া মায় চোখের পানি ফেলতেছে। গভীর রাত্রে বাড়ি আসছে স্বামী, ওনার ছেলে ঘরের স্ত্রীর স্বামী, আইসে দেখে তার বুকে আপনার স্ত্রী উপরে সন্তান শোয়ানো। জিজ্ঞাসা করে, বিবি সন্তান বুকে।